আমরা এর আগের ক্লাসে সমাস কি, সমাস কত প্রকার এবং সমাসকে চেনার উপায় সেগুলি দেখেছি। আজকে আমরা দেখব দ্বন্দ্ব সমাস এবং দ্বন্দ্ব সমাসের ভেতরে কয়টা পার্ট থাকে সেগুলি কিভাবে চিনব, দ্বিগু সমাস এবং দ্বিগু সমাসের ভেতরে কি কি আছে, কয়টা পার্ট আছে সেগুলো দেখব এবং কর্মধারায় সমাস সম্পর্কে দেখব। তো চলো শুরু করি। দ্বন্দ্ব সমাস তোমরা আগেই একটু জেনেছো যে দ্বন্দ্ব সমাসকে আমরা কী করে চেনা যায়, কীভাবে চিনতে পারি আমরা। দ্বন্দ্ব সমাসে উভয় পদ প্রধান থাকে। উভয় পদ বলতে পূর্বপদ এবং পরপদ, পরপদ যেটা উভয় পদই প্রধান থাকবে দ্বন্দ্ব সমাসে, ঠিক আছে। এবং ব্যাস বাক্যে যেটা ব্যাস বাক্য হবে এবং থাকবে, ও থাকবে, আর থাকবে, তারপরে হাইপেনও থাকতে পারে, ঠিক আছে। তো দেখো প্রথমটা দ্বন্দ্ব সমাস চেনার আরও কিছু উপায় আছে যেগুলি এর আগের ক্লাসে খুবই কম আলোচনা করা হয়েছে, যেটা এখানে ডিটেলসে আলোচনা করা হবে। তো দেখো দ্বন্দ্ব সমাসে কি থাকবে? নাউন প্লাস নাউন থাকবে, যেমন মা বাবা, মাও নাউন বাবাও নাউন, ভাই বোন, ভাইও থাকবে বোনও থাকবে। আর একটা জিনিস, দ্বন্দ্ব সমাসে উভয় পদই যে প্রধান থাকবে, দেখো এখানে মা বাবা উভয় পদই প্রধান, তুমি কাকে ছেড়ে কাকে রাখবে? যেমন মা বাবা দুজনেতেই প্রধান না। যেমন বই খাতা, সাপোজ সরি বই খাতা না, খাতা কলম, খাতা কলমের যে ব্যাপারটা, খাতা আর কলম, তোমার কাছে খাতা আছে বাট কলম নেই, তুমি খাতাটা দিয়ে কী করবে? যেমন তোমার কাছে কলম আছে কিন্তু দেখা গেলো খাতা নেই, তো তুমি কলমটা দিয়ে কী করবে? ঠিক আছে, উভয় পদই প্রধান থাকবে, বুঝতে পারলে? তো যেখানে ভার্বও দেখা যেতে পারে, ভার্ব প্লাস ভার্ব, দেখাশোনা, যাওয়া আসা। তারপরে প্রোনাউনও থাকতে পারে, যা তা, যে সে, যথা তথা। অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভও থাকতে পারে, ভালো মন্দ, আসল নকল, এখানে কমা হবে, আসল নকল, চালাক চতুর, ঠিক আছে। কিন্তু এখানে দেখো চালাক চতুর যেটা, সেটা দ্বন্দ্ব সমাস নয়। কেন দ্বন্দ্ব সমাস নয়? এখানে যে ব্যক্তি চালাক সে ব্যক্তিই চতুর, একজনের কথা বলা হয়েছে, এখানে দুইজনের কথা বলা হয়নি। পার্সন একজনই, সে চালাকও এবং চতুরও, বুঝতে পারলে? যার জন্য এটা দ্বন্দ্ব সমাস হবে না। তো এদিকে একটু খেয়াল রাখবে, এটা একটু ব্যতিক্রম। তারপরে দেখো এই দ্বন্দ্ব সমাসের মধ্যে অনেকগুলো পার্ট আছে, যেমন একটা পার্ট অলুক দ্বন্দ্ব। অলুক দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্বটা কি?
বিভক্তিযুক্ত শব্দ হতে পারে অলুক দ্বন্দ্বে। অলুক দ্বন্দ্ব চেনার আর একটা সহজ উপায় হলো, যেমন এখানে বডি পার্ট থাকবে, যেমন বুক, পিঠ, নাক, কান, চোখ, মুখ, এমন বডি পার্ট থাকবে। বডি পার্ট বোঝালেই সেটা অলুক দ্বন্দ্ব। এখানে লেখা আছে দেখো, বিভক্তিযুক্ত শব্দ হাত, হাতে পায়ে, তারপর অলুক দ্বন্দ্ব সমাস, বিভক্তিযুক্ত দ্বন্দ্ব সমাস হাতে পায়ে এমন হতে পারে, ঠিক আছে? বডি পার্ট, চোখ, কান, নাক, মাথা এমন হতে পারে, বুক, পিঠ, হাত, পা এমন হতে পারে। তারপরে বিপরীতার্থক দ্বন্দ্ব যেটা, সেটা সত্যি মিথ্যা, এটা অপোজিট থাকবে, সত্য এর অপোজিট মিথ্যা, উঁচু অপোজিট নিচু, আয় ব্যয়, এমন হলে এটা হবে বিপরীতার্থক দ্বন্দ্ব। বিরোধ, বিরোধিতা যদি বোঝায়, যেমন দা কুমড়ো, দা কুমড়ো, এগুলি বিরোধিতা করে। হিরে কাচ, সাপ নেউল, আমরা জানি যে সাপ নেউলের গল্প আছে, বিরোধিতামূলক গল্প যেটা। তারপরে সমার্থক, সমার্থক মানে একটাই শব্দ, একটাই জিনিস যেটাকে দুটো নামে বলা যায়, ঠিক আছে? যেমন চাটা, টাকা পয়সা, ঠিক আছে? এইগুলো দ্বন্দ্ব সমাসের পার্ট। তারপরে দেখো দ্বিগু সমাস। দ্বিগু সমাস চেনার উপায় হলো, দ্বিগু সমাসে পরপদ প্রধান থাকবে, ঠিক আছে? পরপদ প্রধান থাকবে দ্বিগু সমাসে। আর গঠনটা দেখো, গঠনটা কি প্রকৃতির হবে, সংখ্যা থাকবে আর বিশেষ্য থাকবে। তার মানে একটা লাইনের শুরুতে প্রথমে একটা সংখ্যা দেওয়া থাকবে এবং পরে বিশেষ্য দেওয়া থাকবে, তখন আমরা এটা বুঝতে পারবো যে এটা দ্বিগু সমাস, ঠিক আছে? তো দেখো ব্যাস বাক্যে কী থাকবে, সংখ্যা থাকবে, তারপরে বিশেষ্য থাকবে এবং শেষে থাকবে সমাহার। সমাহার শব্দটা উল্লেখ থাকবে। একদম যে কোনো কিছু যেটা দ্বিগু সমাসের মানে শেষের দিকে ব্যাস বাক্যে সবসময় সমাহার শব্দটা উল্লেখ থাকবে। যেমন দ্বিগু সমাসের 9-10টা পার্ট আছে। যেমন দেখো ত্রিকাল, ত্রি মানে তিন, তিন কালের সমাহার, সমাহার যেটা এখানে বলেছে। তারপরে আরেকটা আছে দেখো কুড়িগ্রাম, কুড়ি মানে 20, সংখ্যায় 20, কুড়ি, কুড়ি গ্রামের সমাহার। ত্রিফলা, তিন ফলের সমাহার। সেতার, তিন তারের সমাহার। 4 নাম্বার দেখো চৌরাস্তা, চারটি রাস্তার সমাহার। তারপরে দেখো পঞ্চমুখ, যেটা হবে পাঁচ মুখের সমাহার। পঞ্চগ্রাম, যেমন পাঁচটি গ্রামের সমাহার। পঞ্চপ্রদীপ, পাঁচটি প্রদীপের সমাহার। পঞ্চ মানে পাঁচ, প্রদীপ মানে তো বুঝো, তা আলো জ্বালার, পঞ্চপ্রদীপ। তারপরে ষড়ভুজ, ষড় মানে ছয়, ভুজ মানে বাহু। তারপরে ষড়ঋতু, ছয়টি ঋতুর সমাহার। সপ্তর্ষি, সাতটি ঋষির সমাহার। তারপরে অষ্টভুজ, অষ্টধাতু, নবরত্ন। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এগুলো দ্বন্দ্ব সমাস আর দ্বিগু সমাস। তো আমরা নেক্সট দেখব কর্মধারায় সমাস।
কর্মধারায় সমাসটা দেখো এবং ভালো করে বুঝো, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে কর্মধারায় সমাসের একটা আসেই আসে। তো কর্মধারায় সমাসের যেটা চেনার উপায়, পরপদ প্রধান থাকবে, ঠিক আছে। তারপর অবস্থা বা তুলনাকে বোঝাবে, কোনো কিছুকে তুলনা করাকে বোঝাবে, ঠিক আছে। এই কর্মধারা সমাসকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, যেটা তোমাদের বাংলা গ্রামারে আছে। পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে: সাধারণ কর্মধারায় সমাস, উপমান কর্মধারায় সমাস, উপমিত কর্মধারায় সমাস, রূপক কর্মধারায় সমাস এবং মধ্যপদলোপী কর্মধারায় সমাস। তো এটা কোনটা কী সমাস এটা আমরা খুবই সুন্দরভাবে নিচে আলোচনা করব, দেখবে। খুব সাধারণ কর্মধারায় সমাস, যেখানে থাকবে অ্যাডজেক্টিভ এবং নাউন, এবং ব্যাস বাক্যে কী থাকবে, যে থাকবে, যে দিয়ে হবে। সমস্ত পদের মধ্যে থাকবে হলো অ্যাডজেক্টিভ আর নাউন, যেটা সমস্ত পদের মধ্যে থাকবে, যেটা আর ব্যাস বাক্যে যে থাকবে। যেমন সমস্ত পদ এখানে দেখো কি নীল আকাশ, আর ব্যাস বাক্য হবে নীল যে আকাশ। সমস্ত পদের মধ্যে দেখো নীল যেটা পূর্বপদ, আর পরপদ বা উত্তরপদ যেটা আকাশ, বোঝা গেল? নীল আকাশ, নীল যে আকাশ। তারপরে দেখো পূর্ণচন্দ্র, পূর্ণ যে চন্দ্র, শুভ বিবাহ, শুভ যে বিবাহ, কাঁচা ধান, কাঁচা যে ধান, দেখো সবটির মধ্যে যে মাঝে আছে এবং বেশ বাক্যে আছে যে। ভাঙা হাট, ভাঙা ভাঙা, সরি এখানে হাট হবে না, এটা হাত হবে, এটা টাইপিং মিস্টেক, ঠিক আছে, হাত হবে এটা। নবদম্পতি, নব যে দম্পতি, দিব্যচক্ষু, দিব্য যে চক্ষু, নীল উৎপল, নীল যে উৎপল, রক্তচন্দন, রক্ত যে চন্দন, পরমাত্মা, পরম যে আত্মা, ঠিক আছে। তারপরে দেখো যেটা সাধারণ কর্মধারার মধ্যে আরেকটা পার্ট, যেখানে নাউন প্লাস নাউন থাকবে, নামবাচক থাকবে, যেখানে ব্যক্তির ক্ষেত্রে যদি নাউন মানে তো বোঝো যে কোনো কিছুর নাম, এটা ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে। যখন ব্যক্তির নাম বোঝাবে তখন যিনি তিনি দিয়ে আমরা করব, আর যখন বস্তুর নাম বোঝাবে বস্তুর ক্ষেত্রে যা তা দিয়ে বোঝাবো, ঠিক আছে। যেমন জজ সাহেব, যিনি জজ তিনি সাহেব, চালাক চতুর, এমন যদি হয় যিনি চালাক তিনি চতুর, এগুলো সবই ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছে। এবং ভারত ইন্ডিয়া, এটা কিন্তু কোনো ব্যক্তিকে বোঝায় না। তখন এমন হলে হবে যা ভারত তার হবে না, এখানে তা হবে, ঠিক আছে, এখানে তা হবে, তা ইন্ডিয়া, ঠিক আছে।
জ্ঞানী গুণী, যিনি জ্ঞানী তিনি গুণী, ঠিক আছে? এগুলো কর্মধারায় সমাসের আরেকটা পার্ট। দেখো কর্মধারায় সমাসের যেটার মধ্যে সব থেকে বেশি প্রশ্ন আসে এবং সব থেকে বেশি গোলমাল লাগে সেটা হলো উপমান কর্মধারায়, আর একটা হলো উপমিত কর্মধারায়। তো কোনটা উপমান আর কোনটা উপমিত সেটা বোঝা অনেক সময় মুশকিল হয়ে যায়। তো আমি পাশাপাশি রেখে এটা আলোচনা করলাম। দেখো উপমানের ক্ষেত্রে যখন গঠনগত উপমানের গঠনটা কেমন হবে, নাউন প্লাস অ্যাডজেক্টিভ হবে, যেখানে সামনে কোনো নাম বোঝাবে এবং পরে কোনো বিশেষণকে বোঝাবে। এবং ব্যাস বাক্যে সবসময় ন্যায়, ন্যায় শব্দটা উল্লেখ থাকবে এবং ন্যায় শব্দটা কিন্তু উপমিত কর্মধারায় সমাসেও উল্লেখ থাকে, কিন্তু উপমান কর্মধারায় যে ন্যায় শব্দটা বসবে এই ন্যায় শব্দটা মাঝে বসবে। নিচে উদাহরণ দিয়ে যখন আলোচনা করবো তখন দেখবে সমস্ত পদে আর যে সমস্ত পদ এটা সবসময় সত্য হবে। যেমন রক্ত লাল, অ্যাকচুয়ালি রক্ত লাল আর লালটা তো লালই, বুঝতে পারছো। কাজল কালো, কাজলও কালো আর কালোও কালো, ঠিক আছে? সবসময় সমস্ত পদ কী হবে, সত্য হবে। আর উপমিত কর্মধারায় সমাসের মধ্যে নাউন প্লাস নাউন থাকবে, ঠিক আছে? ব্যাস বাক্যে ন্যায় শব্দটা কিন্তু শেষে বসবে, উপমানের ন্যায় মাঝে বসে আর ব্যাস বাক্যে ন্যায় শেষে বসে, কখনো কখনো মাঝেও বসে, ঠিক আছে? তবে 2 নম্বর পয়েন্টটা এতটা ইম্পর্টেন্ট না, মেন ইম্পর্টেন্ট হলো উপমান কর্মধারায় সমস্ত পদ সত্য আর উপমিত কর্মধারায় সমস্ত পদ মিথ্যা। এই কথাটা মাথায় রাখলেই সহজ হয়ে যাবে। উপমানে সবসময় সমস্ত পদ সত্য হবে আর উপমিতিতে সবসময় সমস্ত পদ মিথ্যা হবে, ঠিক আছে? যেমন এখানে দেখো সিংহ পুরুষ, সিংহ কখনো পুরুষ হয় নাকি পুরুষ কখনো সিংহ হয়? কোনোটাই হয় না, তার মানে কি এটা মিথ্যা, তাই এটা হবে উপমিত কর্মধারায় সমাস। আর রক্ত লাল, রক্ত তো লাল আর লালটাও লাল, রক্তের ন্যায় লাল, ঠিক আছে? এটা হবে উপমান কর্মধারায় সমাস। যেমন কাজল কালো, কাজলের ন্যায় কালো, কাজলের মতো কালো, ঠিক আছে? এটা উপমান, সত্য, এটা সমস্ত পদ যেটা আছে এটা সত্য। আর চন্দ্রমুখ, চন্দ্রের ন্যায় মুখ, ঠিক আছে? চন্দ্রের ন্যায় মুখ, এটা তুলনা করা হয়েছে, মুখটাকে চাঁদের সাহায্যে তুলনা করা হয়েছে, মুখটাকে চাঁদ না, বা চাঁদটাও কখনো মুখ হবে না, ঠিক আছে? তো চাঁদটাকে যা মুখটাকে যা চাঁদের সাহায্যে তুলনা করা হয়েছে, এটা সমস্ত পদটা মিথ্যা, এটা কখনো এমন হয় না, তাই এটা হবে উপমিত কর্মধারায় সমাস, ঠিক আছে?
সমাসের আরেক কর্মধারায় সমাসের আরেকটা পার্ট যেটা হলো রূপক কর্মধারায় সমাস। রূপক কর্মধারায় চেনার উপায় হলো পূর্বপদ অ্যাডজেক্টিভ প্লাস নাউন থাকবে, অ্যাডজেক্টিভ এবং নাউন বসবে, আর ব্যাস বাক্যে মাঝে রূপ শব্দটা বসবে। ব্যাস বাক্য করার সময় পূর্বপদ আর পরপদের মাঝে রূপ শব্দটা বসবে। দেখো এখানে দেখো সমস্ত পদ ক্রোধানল, তাহলে হবে ক্রোধরূপ অনল। যেমন বিষাদ সিন্ধু, বিষাদরূপ সিন্ধু, মন মাঝি, মনরূপ মাঝি, সুখ সাগর, সুখরূপ সাগর, জ্ঞান বৃক্ষ, জ্ঞানরূপ বৃক্ষ, জীবন প্রদীপ, জীবনরূপ প্রদীপ, বিদ্যাধন, বিদ্যারূপ ধন। ঠিক আছে, এগুলো রূপক কর্মধারায় সমাস। তারপরে দেখো মধ্যপদলোপী কর্মধারায় সমাস, এটাও খুব ইম্পর্টেন্ট। দেখো এই সমাসে ব্যাস বাক্যের মাঝে একটি, ব্যাস বাক্যের মাঝের পদটি মধ্যপদ ব্যাস বাক্য মানে কি, এই যে এটা ব্যাস বাক্য, সিংহ চিহ্নিত আসন, ব্যাস বাক্যের মাঝে মধ্যপদ, মধ্যপদ কি চিহ্নিত, চিহ্নিত। সমাসবদ্ধ পদে, সমাসবদ্ধ পদ কোনটা? সিংহাসন। ঠিক আছে, সিংহাসন সমাসবদ্ধ পদে লুপ্ত হয়ে যায়। যেমন এখানে চিহ্নিত আছে, এখানে চিহ্নিত কিন্তু নেই। ঠিক আছে, বুঝতে পারছো? চিহ্নিতটা ব্যাস বাক্যে চিহ্নিত আছে, বাট সমাসবদ্ধ পদে চিহ্নিত নেই। যেমন হাতে ঘড়ি, হাতে পরভার ঘড়ি, এই যে পরভার শব্দটা এখানে নেই। ঠিক আছে, বৌভাত, তারপরে আছে এখানে অনেকগুলি দেখো, পদ্মা নদীর মাঝি, ঘর ছাড়া, অরুণ রাঙ্গা, হাসি মুখ, ক্ষণস্থায়ী। বোঝা গেল? এগুলো কর্মধারা। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব তৎপুরুষ, অব্যয়ীভাব, বহুব্রীহি। তৎপুরুষ, অব্যয়ীভাব, বহুব্রীহি। ঠিক আছে, এগুলি নেক্সট ক্লাসে আলোচনা করা হবে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সহজেই পেয়ে যাবে। ঠিক আছে।